আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বিষয়টা হচ্ছে যে আজকে আমি আমার বাচ্চার জন্য একটা পার্সেল আনছি। পার্সেল আনার পরে মানে যে লোকটা নিয়ে আইছি ওর সাথে একটা কথা বলে মানে এমন একটা অভিজ্ঞতা হলো বা এমন একটা বিষয় জানলাম, আসলে সত্যিই খারাপ লাগলো। যে খারাপ লাগছে এই যে পার্সেল যারা আনে বা পার্সেলের যারা এই কাজগুলো করে, তো এদের আসলে এরা বলতেছে যে ভাইয়া যে এই কাজটা এমন একটা কাজ যেখানে আসলে মান সম্মান থাকে না বা কোনো রেসপেক্টই নেই। তা আমি বললাম যে আসলে আগ্রহ নিয়ে কিউসি নিয়েই বললাম যে আসলে কী জন্য ভাই এই কথাটা বলেন? কয় দেখেন যে এখানে আমি কাজ করতেছি সারাদিন, দেখা গেছে আমি 30টা পার্সেল দিলাম, 30টা পার্সেলের মধ্যে মনে করেন দেখা গেছে যে আমি 28টা পার্সেল এত ভালোভাবে দিছি যা আনন্দ লাগতেছে, কিন্তু হঠাৎ একটা বা দুইটা পার্সেলে যখন তাদের বিহেভ বা ব্যবহার দেখি আমার সারাদিনের কাজটা একদম মাটিতে যায়, ঠিক আছে। মানে অনেক আক্ষেপ নিয়ে কথাটা বললো যে দেখেন বাংলাদেশের কাজের এই অবস্থা, যদি এরকম নাই হতো তাহলে আমি এই চাকরিগুলো করতাম না। আসলে যারা কুরিয়ার করে, আমি যারাই আমার ভিডিওটা দেখবেন, আসলে কোনো কাজই ছোটো না। তারা হয়তো চাকরি করে বা এমন দেখা গেছে আমিও নিজেও চাকরি করতে পারি বা আপনিও করতে পারেন, কিন্তু কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত না। কারণ আপনি যেই অর্ডারটা দেবেন সেই অর্ডারটাই আসবে, হয়তো মিস্টেক হইতে পারে, কিন্তু তাদের সাথে খারাপ ব্যবহার কোনোভাবেই কাম্য নয়। আসলে তার বিষয় অনেক কিছুই জানলাম, আসলে ভিডিওতে এত কিছু বলা সম্ভব না, যে সে আসলে আক্ষেপ নিয়ে অনেক কথাগুলো বললো। তা আমার রিকোয়েস্ট, আসলে যারা এই কাজ করুক, হয়তো ডেলিভারি ম্যানে হোক বা পাঠাও হোক, কুরিয়ার হোক, যে কোনো জায়গায়, কিন্তু তাদের সাথে এভাবে খারাপ ব্যবহার করা কারোই উচিত নয়।